দেখেন এখানে ten days trial money back, ten days, দশ দিনের জন্য আপনি গাড়ি হাতে নেওয়ার পরে যদি মনে হয় দশ দিনের ভিতরে যে আপনি গাড়ি ব্যাক করবেন, আপনি গাড়ি ব্যাক করতে পারবেন। তো এখন যদি আমরা ক্যালকুলেট করি ফাইন্যান্স, এখানে আপনারা দেখতে পারতেছেন ওয়ান ইয়ার, ওয়ান ইয়ারে মান্থলি বিল আসবে এত, টু ইয়ারে এত। ইন্স্যুরেন্স কীভাবে ডাউনলোড করে এটা আপনি নিজে নিজেই করতে পারবেন, আমি দেখাই দিব।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে কীভাবে syara অ্যাপ থেকে অনলাইনের মাধ্যমে গাড়ি নেবেন, আমি একটা ভিডিও বানাইছিলাম অলরেডি, হয়তোবা ওইখানে অনেকে বুঝেন নাই বা আমি বুঝাইতে পারি নাই। তো আশা করি এই ভিডিওটা তারই পার্ট টু। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কি কি ডকুমেন্টস লাগে, কি কি স্টেপ হয়, কি কি A to Z আমি বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, আমি চলুন ডাইরেক্ট স্ক্রিনে নিয়ে যাই আপনাদেরকে।
সো ভিডিওটা পুরো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এখানে হয়তো বা কিছু মিসিং করলে আবার দেখা যেতেছে আপনারা আমাকে খুঁজবেন বা অন্য কাউকে খুঁজবেন, আপনার প্রশ্নের উত্তর আপনি পাবেন না। তো আমি চেষ্টা করব A to Z, A to Z ভাই, কারণ আমি গাড়ি নিছি, আমি জানি কি কি লাগে। তো ভাই একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তো সর্বপ্রথম আপনাদের syara ডট কম এখানে যেতে হবে, আদারওয়াইজ আপনারা মোবাইলে অ্যাপ আছে, অ্যাপেও ডাউনলোড করতে পারেন, কম্পিউটারে ব্রাউজ করতে পারেন, মোবাইলে ব্রাউজ করতে পারেন, যে কোনো ব্রাউজ থেকে। ওকে, দেন আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার মোবাইল নাম্বার প্রয়োজন। ওকে, দেন স্টার্ট now. তারপর আপনার মোবাইলে একটা কোড আসবে, ওই কোডটা বাস এখানে দিয়ে দেবেন। আমি ভিডিও কোনো কাটসাট করবো না, হয়তো একটু ফাস্টার দিয়ে দেবো তাড়াতাড়ির জন্য, নাইন থ্রি যতটুকু সম্ভব শর্টে করা যায়। ওকে, প্রথমে আমরা যাব গাড়িতে। গাড়িতে আমি প্রথমে দেখাবো সর্বনিম্ন প্রাইস কোনটা, মানে কোন গাড়িটা সব থেকে নিম্ন প্রাইস। ইউজড গাড়ি নিতে পারেন, নিউ গাড়িও নিতে পারেন, ঠিক আছে, আপনি সেলও করতে পারবেন গাড়ি এখানে, ঠিক আছে। তো used car সর্বনিম্ন, এখানে শর্ট লিস্ট, সব থেকে লোয়েস্ট প্রাইস, লোয়েস্ট প্রাইস সব থেকে লোয়েস্ট প্রাইস এই গাড়িটা, ঠিক আছে। তো এটা চাইনিজ গাড়ি, এগুলা নিয়েন না, আমি চাইনিজ গাড়ি নিছি, চাইনিজ গাড়ি আমারটা মানে চাঙ্গান গাড়ি এখন মোটামুটি ভালো চলতেছে, ভালো। আমি একটা জিনিস বলছিলাম, যাই ওরা ওটা ওই চ্যাপ্টার বাদ, আপনারা শেভরোলেট গাড়ি নিতে পারেন, এটা ফুড ডেলিভারির জন্য বেস্ট, ছোট গাড়ি, তেল কম খায়, এটা নিতে পারেন। আদারওয়াইজ আপনারা টয়োটা যেতে পারেন ইয়ারিস, কিন্তু টয়োটার ভাই অনেক দাম, ঠিক আছে। তো আমরা যদি এটাতে যাই, আমরা এখানে কি দেখব? আমরা এখানে দেখব কত মডেল, কি গাড়ি, আপনার গাড়ি পছন্দ হয় কি না। পছন্দ করার জন্য আপনাকে এখানে ওরা ছবি দিয়ে রাখছে, এখানে ইঞ্জিন পয়েন্টের ছবি, এখানে গাড়ির চাবি, ভিতরে ইন্টেরিয়র কীরকম, A to Z, এটা আপনারা ঘাটাঘাটি করবেন। পছন্দ যদি হয় তারপরে ছবি গাড়ি পছন্দ হলে আপনার এখানে ইন্সপেকশনে আসবেন। ইন্সপেকশনে ইঞ্জিন পয়েন্টে কি সমস্যা আছে, এখানে একটা কালার দেখতে পারতেছেন, ইয়েলো কালার, এখানে মানে ফল্ট আছে। তো এখানে কি আছে, স্ট্রোক আছে, এখানে ঘষা খাইছে, ঠিক আছে। তারপরে এরকম আরও আছে, যেমন ছবি সহকারে ওনারা দিয়ে রাখছে, এখানেও ঘষা খাইছে। তো এগুলো আপনারা দেখবেন। তারপরে যদি এখানে আপনারা স্যাটিসফাই থাকেন, নেক্সট আমাদেরকে কি করতে হবে, দেখেন এখানে ten days trial money back, ten days, দশ দিনের জন্য আপনি গাড়ি হাতে নেওয়ার পরে যদি মনে হয় দশ দিনের ভিতরে যে আপনি গাড়ি ব্যাক করবেন, আপনি গাড়ি ব্যাক করতে পারবেন। ওয়ারেন্টি বিশ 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 হাজার কিলো আর ওয়ান ইয়ার, দুইটার একটা। Okay, full inspection of two hundred points, মানে দুইশোটার উপরে ওনারা এখানে ইন্সপেকশন করছে আর কি, ঠিক আছে। এই তারপরে এখানে কত কিলো চলছে, used car পাঁচশো পঞ্চাশ মান্থলি, কিন্তু এটা অ্যাড হবে কিছু ট্যাক্স ম্যাক্স দিয়ে, ইন্স্যুরেন্স প্লাস আরও কিছু হবে হয়তো বা, মোটামুটি এইটা মোটামুটি হয়তো বা আটশো বা সাড়ে আটশো এরকম হতে পারে। তো এখন যদি আমরা ক্যালকুলেট করি ফাইন্যান্স, এখানে আপনারা দেখতে পারতেছেন ওয়ান ইয়ার, ওয়ান ইয়ারের মান্থলি বিল আসবে এত, টু ইয়ারে এত, থ্রি ইয়ারে এত, ফোর ইয়ারে এত, ফাইভ ইয়ারে এত। ওকে, ঠিক আছে, এখানে চেঞ্জ হইতেছে। এখানে দেখেন আপনারা যদি এইখানে দুই দুই বছরের নেন, এখানে কিন্তু প্রাইসটা কমতেছে। এখানে যদি তিন বছর নেন প্রাইসটা বাড়তেছে। এখানে দেখেন আটত্রিশ হাজার, এক বছরের জন্য নিলে উনত্রিশ হাজার, পাঁচ বছরের জন্য এত, ঠিক আছে। তো এখানে আপনার ডাউন পেমেন্টও দিতে পারবেন, আপনারা এডিট করতে পারবেন। আপনারা যদি ডাউন পেমেন্ট দিতে চান দশ হাজার, ম্যাক্সিমাম তেরো হাজার দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে এখানে আপনারা চাইলে জিরো দিতে পারবেন, কিন্তু এখানে এটা অ্যাড হবে, ঠিক আছে। তো এখানে কত ছিল, ছয় হাজার দিয়ে রাখলাম, ওকে, ছয় হাজার। তো এরপরে আমাদেরকে কি করতে হবে, Get your car finance now, মানে আপনি এখানে ডান, আপনার গাড়ি পছন্দ হয়েছে, সব কিছু ওকে ডান, আপনি এখন অ্যাপ্লাই করবেন, আপনি গাড়িটা নেবেন। আপনাকে এখন গেট your finance নাও এখানে যেতে হবে। Full name, sorry first name, middle name, last name, male না ফিমেল। তারপরে এখানে এটা আরবি মাস, এটা ইংরেজি মাস, আপনার জন্ম তারিখ দেবেন, আইডি কার্ড, ইকামা নাম্বার, মোবাইল নাম্বার, এটা ঠিকই থাকবে, আপনি কোন সিটিতে থাকেন, বাস ওইটা। আর এখানে দেখেন আবার ওনার শো করতেছে মান্থলি এত, এটা কিন্তু চেঞ্জ হবে, মান্থলি এটা চেঞ্জ হবে, এটা এটা থাকবে না, কারণ ইন্স্যুরেন্স এখানে অ্যাড হবে, প্লাস কিছুটা ভ্যাট অ্যাড হবে। ওকে, নেক্সট স্টেপে যদি যাই, এখানে দেখেন আমি সিলেক্ট করে নাই। তো এরপরে যেটা আসবে আমি দেখাইতেছি, এরপরে আসবে, যেহেতু আমার অলরেডি অর্ডার আছে আমি অর্ডার করতে পারবো না। তো এখানে যে যে এরপরে যে নেক্সট আসবে, এখানে আপনার আপনার ইকামা ইকামা চাবে, মানে পার্সোনাল আইডি ইকামা আবশার থেকে বা তাওয়াক্কালনা থেকে স্ক্রিনশট নিয়ে এটাকে এখানে দিয়ে দিবেন। ড্রাইভিং লাইসেন্স সেম, আবশার বা তাওয়াক্কালনা থেকে নিয়ে দিয়ে দেবেন। ইন্স্যুরেন্স কীভাবে ডাউনলোড করে এটা আপনি নিজে নিজেই করতে পারবেন, আমি দেখাই দিব, লিঙ্কও দিয়ে দিব। আর স্যালারি সার্টিফিকেট এটা আপনার কফিলের কাছ থেকে নিতে হবে, কিন্তু আমি একটা ডেমো দেখাই দেবো স্যাম্পল, যে এটা দেখতে কেমন হয়। এটা নর্মালি চেম্বার অফ কমার্স। তো এই তো চলুন আমি দেখাই কিভাবে সোশ্যাল ইন্স্যুরেন্স আপনারা নিজে নিজে ডাউনলোড করবেন। Okay, don't allow. Okay, uh, we, we have to go here and then same আবশারের আবশার যেভাবে লগ ইন করেন ওইভাবেই ইন্ডিভিজুয়াল লগ ইন। এখানে দেখতে পারতেছেন log in national single sign in, one second. Okay, so আপনারা দেখতে পারতেছেন এখানে আরবি চলে আসছে, আপনারা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করে নিয়ে এখানে আইডি নাম্বার চাইতেছে। ওকে, লগ ইন করলে আপনাদের মোবাইলে যে নাফাদ আছে নাফাদে যেতে হবে। নাফাতে একটা কনফার্ম ভেরিফিকেশন লাগবে, ভেরিফিকেশনটা একটা কোড যাবে, এখানে কোড শো করতেছে না, এক মিনিট। ওকে, যেমন উনিশ, আপনার মোবাইলে গেলে নাফাদে ঢুকলে উনিশে চাপ দেবেন, আপনার যে নাম্বারটা নাম্বার দেবেন, বুম, ডান। তারপরে এখানে লোডিং হয়ে নেক্সট যাবে। এখানে ওই যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন এখানে। ওকে ওকে নেক্সট। সো এখানে আবার ইংলিশ ইংরেজি চলে আসছে। ইংরেজি কোথায় করব? এইখানে। তো দেখতে পারতেছেন সার্টিফিকেট, যেটা সার্টিফিকেট, সার্টিফিকেটে ক্লিক করবেন, download certificate, then you can see the download. তো বেসিক্যালি এটা হইল সোশ্যাল ইন্স্যুরেন্স। তো এটার মানে কি? এটার মানে আপনি কত সাল থেকে কাজ করতেছেন, বা মানে এখানে লং টার্ম একটা দেখতেছেন আমার দু হাজার আঠারো সাল, আমার নর্মালি দু হাজার সতেরো থেকে, কিন্তু এখানে দেখাইতেছে আঠারো সাল থেকে, জানি না কেন। যাই হোক, তো দু হাজার চব্বিশ পর্যন্ত, দু হাজার পঁচিশ চলতেছে, এখনও এখানে আসে নাই। তো সরি, এই যে দেখতে পারতেছেন আমার জয়েনিং ডেট, ঠিক আছে, জয়েনিং ডেট আর রেজিস্ট্রেশন নাম্বার। তো এই হলো। তো আমাদেরকে তারপরে এটা হলো আপনাদের salary certificate, chamber of commerce যেটাকে বলে নর্মালি চেম্বার। তো এইখানে দেখতে পারতেছেন আমার কফিল এখানে তিন হাজার শো করছে। আরবিতে কি লেখছে জানি না, আপনারা দেখারও দরকার নাই, সার্টিফিকেট আপনার কফিল যদি দিতে পারে ওকে। এখানে আরেকটা কথা আছে, আমাকে একজনে যে জিজ্ঞাসা করছে ভাই আমার কফিল তো আমাকে সার্টিফিকেট দিবে না, তো আমি কি করব? তো ভাই তাদের ক্ষেত্রে এখন আমার কোনো ধারণা নাই, তবে এটা হয়তোবা হয়তোবা আউটসাইড থেকে বাইরে থেকে আপনি করাইতে পারেন কোনো লোকটোক দিয়ে, হয়তোবা সৌদি টৌদি থাকতে পারে, তাদেরকে ধইরা হয়তোবা কিছু পে করতে হবে, তাদের তাদের ধইরা আপনার হয়তোবা একটা এরকম একটা কিছু বানানো যাইতে পারে। তো ওইটার মাধ্যমে আপনারা চেম্বার অফ কমার্স এটা অবশ্যই লাগবে, এটা ছাড়া হবেই না, যেটা স্যালারি সার্টিফিকেট। তো এই তারপরে যদি আমরা যাই নেক্সট, নেক্সটে যদি আমরা যাই, ওয়ান সেকেন্ড, নেক্সটে যেটা আসবে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে ওইটাই এটাই সেম, তাও দেখাই দিই। এখানে পার্সোনাল আইডি, এটা মানে কনফার্মেশন, ওনার কনফার্ম করার পর এটা এখানে আসবে। তারপরে ইস্যুইং ফাইন্যান্স অফার, তো এটা নর্মালি এই যে টিক চিহ্ন দেখতে পারতেছেন, এটা অন্য কালার থাকবে, কি জন্য থাকে মনে নাই, মানে এটা গ্রিন থাকে না, অন্য কিছু থাকে। তো এখানে যে আব্দুল লাতিফ জামিল, শারিকে আব্দুল লাতিফ জামিল আল, এটা কি লাগছে মতহাদা আল, যাই হোক যা আছে। তো ওনারা আপনাকে কল দিবে, কল দিয়ে মেক শিওর করবে যে আপনি কি নিতে আগ্রহী, ফাইন্যান্স এত, তারপরে ইন্স্যুরেন্স এত, গাড়ির ইন্স্যুরেন্স এত, গাড়ির ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স কোন ধরনের, ফুল নাকি থার্ড পার্টি নাকি একদম পাকদম, ওনারা আপনাকে সব বুঝাই দেবে। ওকে, নেক্সট আপনাকে কি করতে হবে, আপনি যদি এগ্রি করেন, ওনারা হয়তো বা পরবর্তীতে সব কাগজপত্র রেডি কইরা আপনাকে আবার কল দিবে সাইন ইন করার জন্য। সাইন ইন করার জন্য ওনারা আপনার মোবাইলের নাম্বারের মাধ্যমে মেসেজ বা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠাবে। নর্মালি হয়তো বা নাম্বারে মেসেজ আসবে, নাম্বারে মেসেজ লিঙ্কে গিয়ে আপনাকে ওইখানে যেমন কি করতে হয়, যেমন টিক চিহ্ন দেয় না যে I agree, I agree type, ওইখানে আপনার ক্লিক করে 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 কন্টিনিউ করে করে সবগুলো কি মানে আপনার ওইটা বেসিক্যালি কন্ট্রাক্ট, কন্ট্রাক্টে কি আছে ওইটা আপনার পড়তে হবে, পড়তে পারলে ভালো, আর যদি বলেন যে না বিশ্বাস করতে পারেন তাদেরকে, আমি পড়ি নাই ভাই, এত পড়ার ধৈর্য নাই, আর সব আরবিতে। তো তারপরে যদি ওটা আপনি অ্যাগ্রি করেন, অ্যাগ্রি করার পরে অনারশিপ ট্রান্সফারের জন্য একটা message, ownership transfer normally ownership transfer করে না, ওনারা আপনাকে অথরাইজড করে, তখন একটা আপনাকে কল দিবে। কল দেওয়ার জন্য, কল দেওয়ার পর একটা কোড আসবে, কোড আপনারা ওনাকে প্রোভাইড করলে, হোয়াটসঅ্যাপে প্রোভাইড করলে এটা আপনার আবসারে আবসারে আপনি দেখতে পারবেন। আপনার যে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব, আমার ফোনের ফোন থেকে স্ক্রিনশট নিয়ে আমি দেখাই দেবো আপনাকে যে ওটা কেমন দেখায়, যে আপনার আপসরে যে দেখায় ওটা কেমন দেখায়। ওকে, তারপরে আসতেছে কার শিপিং, তখন একটা কল দিবে, কল দিয়ে আপনাকে জিজ্ঞাসা করবে এক্স্যাক্টলি লোকেশন কোথায়। আপনি তাদেরকে বললে কাতিফ, দাম্মাম, খোবার, রিয়াদ, যে এলাকায় থাকেন ওই এলাকায়, ঠিক আছে। তারপরে কার ডেলিভারি, কার ডেলিভারি ওনারা আপনাকে ডেলিভারিও করবে। আপনি চাইলে ওই যে লোকেশনে আসবে ওইখান থেকে আপনি রিসিভ করতে পারবেন। আমি ওই লোকেশনে গিয়ে রিসিভ করছি, কারণ ওনারা কবে কল দিবে কবে ডেলিভার করবে এত ধৈর্য ছিল না আমার, তো আমি গিয়ে তারপরে রিসিভ করছি আর কি।
তো এই হলো ভাই টোটাল যতটুকু বলা যায় A to Z বললাম। তারপরেও যদি প্রশ্ন থাকে ভাই, কোনো ধরনের থাকতেই পারে, আশা করি আর প্রশ্ন থাকার কথা না। তারপরেও যদি থাকে ভাই, আমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ আপনারা নক দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, নাম্বারে কলও দিতে পারবেন, এনি টাইম, কোনো সমস্যা নেই। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।